আজকে সকাল থেকে কিন্তু আমাদের বাড়িতে রান্নার তোড়জোড় শুরু হয়ে গেছে। কারণ হচ্ছে আমার বোনের আজকে আইবুড়ো ভাত দেব আমাদের বাড়িতে, মানে আমার শ্বশুর বাড়িতে দেওয়া হবে। সেই জন্য সকাল থেকে রান্না বান্না শুরু হয়ে গেছে, প্রচুর আইটেম করা হবে সেরকম করেই। এর জন্য সকাল সকাল আমি আর আমার শাশুড়ি মা একদম লেগে পড়েছি। আমি পাশে পাশে ছিলাম, কিন্তু সত্যি বলতে আমার শাশুড়ি মাই সব রান্না করেছে। আমি টুকিটাকি একটু একটু মানে অল্প স্বল্প করেছি, শাশুড়ি মাই পুরোটা করেছে। পিঠে টিঠে যা আছে অনেক আইটেম করেছি, আগেই লিস্ট বানিয়ে নিয়েছিলাম যে কী কী আইটেম করব, তাহলে একটু মানে সুবিধে হয়, নয়তো মুখে মুখে মনে থাকবে না। ওই হিসাবে আমরা সম্পূর্ণ প্ল্যান করেছি। এই দেখো, প্রথমেই কিন্তু হচ্ছে সকালবেলা উঠে আগে এই পিঠে পুলি এগুলো আগে বানানো স্টার্ট করে করা হয়েছে। প্রথমে শাশুড়িমা বলল যে হচ্ছে প্রথমে পিঠে টিঠেগুলো ভেজে নেই, তারপরে অন্যটা করব, তাহলে সুবিধা হবে। এই দেখো এখানে কিন্তু অনেক আইটেম করেছি, পুরো ভিডিওটা দেখো, I hope তোমাদের খুব ভালো লাগবে।
আমার বাবিন, আমার বাবিন এসেছে। হাই, দেখা যাচ্ছে না ঠিকঠাক। আমার সোনা বাবিন, আমার খুশিনি বলি।
মেনা আছে না
মেনু আসে নাই তো, মেনুতে এরম দাঁত দাঁত লাগাই আনিস নাই।
কেন?
এ হে, কি বলবে সবাই। ও বে বাবা, তোর পাপা তো সেই রে, হিরো হয়ে গেল। হিরো তো ছিলই। আয়, তোর মা হিরোইন, ওই দেখ হিরোইন বের হলো, হিরোইন বের হলো। আর হচ্ছে হিরোইনের বোন ও আরেক হিরোইন কোথায়? এই যে আসো, আয় বিয়ের কোণে আয়, ভুল বিয়ের কোণে আয় আগে, বিয়ের কোণেকে আগে ঢুকতে দাও।
তোমার জন্য অনেক ফল আনছি।
ফলটা কেন এত ফল আনছো কেন? হ্যাঁ শোনো বাবা, চল আয়, চলো চলো। কার বাড়িতে আসছো? অনেকদিন বাদে আসছো, মেনুই তো নাই। ও মাই গড, লাইলা, তোদের তোদের পাশে আমাকে একদম বাজে বাজে এরকম ক্যামেরাটা, হ্যাঁ তোদের পাশে আমাকে একদম।
দাঁড়া, এটা একটু
এটা কি, এটা কি নামালো?
তোর ভাবি নেই জিনিসগুলো
কি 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 হয়েছে?
আমি পড়তে চাই না তাও।
এটা পরে নে, কারণ
ও মানে ও হো, আচ্ছা ঠিক আছে, গরম লাগে ওর।
এটা পরে নাও শোনা, এমন করে না।
আমাকে একদম ছি কি বাজে আমাকে লাগছে তোদের পাশে এখন।
লায়লা অনেকদিন পর তোকে দেখলাম, সুন্দরী বোন আমার।
যা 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 যা, ওই দেখো মা গো, দাদুর কাছে গেলি না? দাদুর কাছে যা, ওই যে দাদুর কাছে গেলি। আরে চলো চলো চলো।
মেশোকে লায়লা আজকেও হাত
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন বাবা ডেটটাও বলে দিতে পারবে তোর বিয়ের। বাবাকে হাত দেখাবে বলছে, এবার বাবার ডেটটাও বলে দিতে পারবে বিয়ের ডেটের। এই বাবিন, এই পুতুলটা শুধু তুই দেখতি না ভিডিও।
এবার ভালো করছো, খাট চেঞ্জ করে, কারণ এখানে জাম হয়েছিল।
হ্যাঁ,
না, এটা তো তুমি দেখো নাই অনেকদিন থেকেই তো।
এটা জিজু আসে নাই
না, এটা দেখি নাই আমি।
বা এসির ঢাকনাটা খুব সুন্দর।
তারপরে তো। ফ্যানটা দে।
মা, এটা আমার জন্য কিনছে,
হ্যাঁ
আমার জন্য।
না,
হ্যাঁ, তোমার জন্য ও ওখানে দেখতো, বলতো কি লাইলা আমার জন্য ওটা নিয়ে আসবা, তো তামিলনাড়ু তামিল ওখানে দেখতো। থাকো, হ্যাঁ বসো তোমরা,
ও মাই গড,
বসো তোমরা। হচ্ছে রান্না বাড়া কমপ্লিট হয়ে গেছে, স্নান ধান করে একদম রেডি। এখন সবাইকে খেতে দিতে হবে। আগে তো যার যে কোণে তাকে তো আগে দিতে হবে না ভাবি, তাই না ভাবি? যে কোণে সে হচ্ছে রেডি হচ্ছে, এই পাশে পুরো মেকআপ চলছে। আমি তো কোনো রকম একটা শাড়ি পরলাম, আর হচ্ছে দিদি তো মেকআপ করে এসছে পুরো। আর আমার হচ্ছে রেডি করছি এখন, কোণে নেই দিদি হাই কভার আছে।
দিদি হাই কভারেজে আছে। হ্যাঁ পুরা।
দিদি একটু কি নিচ্ছে রে? ওই যে ভালো করে সাজা সাজা, আমি এখন সাজাচ্ছি, সাজাই তারপরে বসাবো ওকে, বোনকে বসাবো, তারপরে তোমাদের দেখাচ্ছি। আর এদিকে বাবিন পুরো অবস্থা খারাপ।
লাইলা ওর একটা ভিডিও তুলে রাখবো।
তুলবো কি কি, এই বাবিন দাঁড়া দাঁড়া দাঁড়া, এই যে দেখো আমি আসছি পরে দেখাই স্পেশাল ওটা। এগুলো
এখন হচ্ছে সুন্দর করে সাজানোর পালা। তো ভাবছিলাম যে কি দিয়ে সাজাবো, তো আগের দিন মানে গতকাল রাতেই না আমি আর শাশুড়ি মা মিলে দুজন মিলে বাজারে গেছিলাম, যে যে পা পানটা সকালবেলায় নেওয়া হয়েছে, আর হচ্ছে মানে গাঁদা ফুল যে আছে, গাঁদা ফুলটা কালকে কিনে এনেছি, কারণ সকালবেলা আর হচ্ছে টাইম পাওয়া যাবে না, সে কারণে আগের দিন মানে এনেই ফ্রিজে রাখা হয়েছে।
তোমার আমি ওটা ভাবছি জিজু মোবাইলে যা আছে তুলবো।
আমি ভাবলাম যে সুন্দর করে সাজাবো, তারপরে দেখলাম শেষে না একটু কম পড়েছে, সেজন্য একটু ফাঁকা ফাঁকা করে দিয়েছি, কিন্তু দেখতে কিন্তু ভালোই লাগছে। একটু কম পড়ে গেছে, মানে কয়েকটা ফুল কম পড়ে গেছে, সেজন্য একটু ফাঁকা হয়ে গেছে। আমি ভাবছিলাম যে পুরোটা দেবো, মানে পুরোটা আর একটু ভরে ভরে দেবো, তো কোনো ব্যাপার না, কিন্তু দেখতে তোমাদের কেমন লাগছে, কেমন সাজিয়েছি বলো, বলো কিন্তু।
দিদি ডাকে।
তো এখন হচ্ছে আশীর্বাদ করবে আমার শাশুড়ি মা প্রথমে, তারপরে আমরা করব।
এখন চলবে হচ্ছে আশীর্বাদ পর্ব। এখন মা ওকে আশীর্বাদ করবে।
গরম সেই শার্টটা খুলিয়ে আনি।
এই জায়গাটা ঠান্ডা আছে গো,
হুম,
এই জায়গাটা ঠান্ডা, শার্ট খুলে আসো।
মিষ্টি, হ্যাঁ পায়েসটা খাওয়াবা।
পায়েসটা খাওয়াই দাও। দাঁড়াও মাসিমা।
সুখী থাকো, ভালো মন্দ। এটা নিবো না থাকবে?
নাও।
নিয়ে যাও, নাহলে
হ্যাঁ, নাহলে অসুবিধা নেই।
বা হাতে বাটিটা থাকলে বোঝা যাচ্ছে খাওয়াচ্ছে কিছু।
হ্যাঁ,
এক ফটো তুলি।
ফটো তোলো। হ্যাঁ। এই যে
বেলায় মা ই করছিল না?
হ্যাঁ
হচ্ছে।
বলটি একটু মুখটা এদিক করো। হুম, হ্যাঁ, মুখটা এদিক করবে।
আর করবো?
হ্যাঁ, মুখটা এদিক করো, এদিক। হ্যাঁ, হুম, এবার ঠিক আছে। মাসিমা তাকান। হুম
এই যে এটা দাও।
এটা একটা ছবি তোলো।
হুম,
হুম হুম, তাকান।
আচ্ছা আচ্ছা।
পায়েসটা টেস্ট হয়েছে মাসিমণি।
হাত ছাড়া একটু চিংড়িটা মুখে দিয়ে দাও তো, কেমন হয়েছে।
দাদা প্রণাম করাটা তুলছিল তো মাসিমণিকে।
ঝাল নাই নাই, কোনো ঝাল
কেন? সব সব তোলা হচ্ছে।
ইয়েই নাই, কানেকশনই নাই।
বলো, তাকাও।
কি বলে
জল গ্লাসটা কোথায় দিলাম জলের?
ওর গ্লাস আছে, এই যে
ভালো থাকো, সুখে থাকো, সুখী হও।
মন্দির খাওয়া দাওয়া করবি।
আছে।
আমি তো জানি না,
আচ্ছা, তুমি খাইতে থাকো, পরে পরে বলো তুমি
না আমি কিছু কিনতে পারি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
রাখো রাখো, ওইটা
রাখো থেকে আশীর্বাদ।
পরে।
হয়েছে।
আর কে তুলবে?
এবার হলো আমি আমায় আশীর্বাদ করি।
করো।
হ্যাঁ
ঝাল।
বাবারে কিভাবে করলাম, দাঁড়াও পায়েসটা দিই, বেশি করেই খা পায়েসটা কেন।
হ্যাঁ।
পায়েসটা মা বানিয়েছে, দারুণ টেস্টি হয়েছে।
এর জন্য তো খায় নিলাম যে যতগুলা দিল।
হ্যাঁ, আর হচ্ছে শাড়িটা তো আমাদের পক্ষ থেকে একই ব্যাপার। প্রণাম করবে, আশীর্বাদ করি, আশীর্বাদ করি, ভালো থাক, সুখে থাক, সুখে সংসার করো।
পরে না পরে অভ্যাস হয়েছে না, পরতেই পারি না। একা একা হয়ে যাচ্ছে।
না বাবিন, ওকে করি, বাবিনকে একটু পায়েস মুখে দিয়ে দিই। হ্যাঁ খাও খাও, এ দিদি পায়েস নিচ্ছে।
ওই দাঁড়া দাঁড়া ভাত খাচ্ছে।
ও
ওই যে এটা
আরে ও খাবে না, ও খাওয়া দিচ্ছে।
না, ও বাবিন, আরে না না খাচ্ছে না।
আরে ও খাবে না, ও খাওয়া দিচ্ছে।
ও ওই দেখ মুখে দিচ্ছে ও।
না ববিন, অল্প করে দাও, অল্প করে দাও,
উল্টি বলে কি ভালো লাগতেছে জন্য যে যত দিচ্ছে তত খাই নিচ্ছি।
আশীর্বাদ দিয়ে দাও একটু। আর দিস না, আর দিস না, আর দিস না, আর দিস না।
পায়েসটা সেই হয়েছে। জিনিস। হ্যাঁ, আর হলো আমি শুধু একটা
ওকে প্রণাম।
দিকে ওইদিকে ভিডিও করতে গিয়ে জিজুর খাওয়াটা মিস হয়ে গেল, দেখাতে পারলাম না। জিজুর খাওয়া শেষ। জিজু এখন শেষে কি খাচ্ছে যাতে ঠিক ঠিক খাইছে ও জিজু? ও বলে বলে বলছি খাইছো ঠিকঠাক? খাও। কেমন হয়েছে রান্না?
দারুণ।
দারুণ। দিদি খাইছিস? দিদিরও খাওয়া হয়ে গেছে। আরে খায় রে এখনো। এই যে আমাদের ফটোশ্যুট করতে করতে অবস্থা খারাপ, অনেক লেট হয়ে গেল। এখন বুলটি খাবে।
দায়রা
তার মধ্যে ওইখানে কেক ছিল ওটা না, ওটা কেক ছিল। আর প্রদীপটা তুই খা। এখন অনেকক্ষণ আমাদের মানে ফটো সেশনই চললো অনেক টাইম ধরা। এখন ওকে খেতে দিব, খাবে ভালো মতো। খা তুই, থালাটা আগিয়ে নে। এত সুন্দর করে সাজালাম, নষ্ট করছিস কেন?
দায়রা এখন কমা তুই।
কি কমাবো?
মাছ ভাজা
একটা তাহলে থালা নিয়ে আসি।
মাছ তো একটাই।
হ্যাঁ
মাছ একটাই ভাজা দেখ, ওটা খা।
না এত মাছ তো আমি
এই ইলিশ মাছও এক পিস দেওয়া হয়েছে।
ওইটা খাবো।
মাছের মাথাটা কিন্তু খাবি স্পেশালি। এই যে মাছের মাথা, মাছের মুড়ো বাঙালির।
বাবারে এটা সরা, একটা প্লেট নিয়ে আয়।
হ্যাঁ খাবি না? এগুলো সব খেতে হবে। এটা কিন্তু খাবি, ডাব চিংড়িটা। হ্যাঁ কি করো তুমি? কার চশমা? মেনুর চশমা? মেনুর চশমা বের করছে ভেতর থেকে, মেনুর চশমা পরছে। মেনু এই ভিডিওটা দেখবে, বলবে আমার মেনু, মেনু বলবে বাবিন তুই আমার চশমা নিয়েছিস। ওই দেখো বাবিন কিন্তু আবার রেখে দিল না বাবিন? না রে নে, মেনু খুশি হবে। মেনু বলে কি বাবা বাবিন আমার চশমা পরছে। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল, অনেক বাজে। আর আজকে হচ্ছে দিদিরা চলে যাবে, সাথে আমাকেও নিয়ে যাবে। আইবুড়ো ভাত বুলটির কমপ্লিট, দিদি আগে দিয়েছে, তারপরে হচ্ছে আজকে আমি দিলাম। আর আমার বর তো আসতে পারেনি, আমি শাশুড়িমা শ্বশুরমা, শ্বশুরমশাই দোকানে আছে সেজন্য থাকল মানে সারাদিন দেখাতে পারলাম না। আর হচ্ছে প্রায় সন্ধে হয়ে গেছে, আর রাত্রে আমরা চলে যাব এখান থেকে, তো এক ঘন্টার দূর, বেশি দূর না, আমরা পরে চলে যাব। হ্যাঁ ও এটা মেনোর পুরানা মোবাইল।
আমি মোবাইল নিচ্ছি।
ও মেনো মেনো ভিডিওটা দেখবে। আর আমাদেরও খাওয়া দাওয়া কমপ্লিট হলো। আর হচ্ছে ওরা এখন বাইরে গল্প করছে, আমি পরে বেরোবো। আর জিজু সামনের ঘরে ঘুমোচ্ছে, জিজুকে একটু এক ঝলক যদি দেখানো যায়।
নিয়ে যাই সামনে করে ওইটাও ভাত নাই।
আর এই যে ওরা চলছে, ওদের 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 গল্প দেখা শোনাচ্ছি।
কি কথা? হ্যাঁ, এর আগে কি
এই দেখো, এ কি কি চুপ হয়ে গেলি কেন তোরা? গল্প কর, যেই ভিডিও আনছি ওরা চুপচাপ তিনজনে। চলো আমরা এখন বাড়ি যাব।
আবার প্যাকিংও করে দিল।
হ্যাঁ চলো, রাত রাত ও
ও কেক কেক
এ হে,
রাত্রে গিয়ে আর রান্না করতে হবে না।
কেক
হ্যাঁ
কেক নিয়ে যাও।
কে দিদি তোরা কেক খাবি না? খাবি তো?
আর কেক খাওয়া আসেনি, আমার লোক নাই তো।
আর এইখানে এখানে খাওয়ারও লোক নাই তো, খাওয়ার লোক নাই দিদি এখানে।
তুমি আমার একটু কেটে রেখে যাও।
হ্যাঁ শুধু মার জন্য একটু, আর খাওয়ার এখানে একদমই লোক নাই।
হ্যাঁ,
কে খাবে? কেউ খায় না, না বাবা তো খাবেই না,
তোমার মেসো খায় না, মামা খায় না, বাচ্চাগুলো নাই নিচে জানো, আজকে সবগুলোই বাড়ি গেছে।
হ্যাঁ, তাহলে ওদের দেওয়া যাইতো,
আমি ওদেরকে সব খাইতে নাই তো, চলে গেছে বাড়িতে।
না হলে হ্যাঁ বাচ্চাগুলা খেলে খুশি তো। তুমি একটু ওখানে নিয়ে নাও।
একটা ইয়ে দাও, প্লেট দাও। কত ফল রাখে গেল, কত কিছু রাখলাম।
এই যে এগুলা হলো রাত রাত্রে রান্নার করতে হবে না আজকে, এগুলোই আমরা গিয়ে
অনন্যা ভালো আছে না? ও আবার কবে আসবে?
কি জানি কি কবে আসে জানি না।
খাওয়া দাওয়া করবো। আমরা এখন শিলিগুড়ির উদ্দেশ্যে যাচ্ছি যিশুর বাড়িতে। আর হচ্ছে অন্ধকারে দেখাই যাচ্ছে না একদম। তো চলো একবারে বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। বাবিনদের বাড়িতে আমিও যাচ্ছি সাথে করে। আমরা পৌঁছে গেছি কিন্তু অনেকক্ষণ আগেই, এখন প্রায় সাড়ে দশটা বাজে না রে? হ্যাঁ সাড়ে দশটা বাজে। আর হচ্ছে ভালো মতনই পৌঁছে গেছি, বেশিক্ষণ তো লাগেই না। আর এই যে আজকের যে ব্লগটা দেখলে বোনের আই বোনকে আইবুড়ো ভাত দিলাম, এই ব্লগটা কিছুদিন পরে আমি আপলোড করব, একদম এখনই আপলোড করব না। তো তোমরা কিন্তু অবশ্যই দেখো, ঠিক আছে? আর চলো ব্লগটা কেমন লাগলো সেটাও জানাবে। সবাইকে গুড নাইট, টাটা।